দেশে আজ কি অরাজকতা চলছে, কেমন বর্বরতা, রমজান মাসে এমন খবর আসে, মাথা ঘুরে যায় চিন্তা করি বসে। মাগুরার শ্রীপুরে ঘটে গেল ঘটনা, কলিজা ফাটিয়ে যায় করিতে তা বর্ণনা। আছিয়া নামের মেয়ে বোনের বাড়িতে গিয়ে একটি রাত কাটাতে পারে না বোনের পাশে শুয়ে। এমন তাদের লোভ, কেমন ধর্ষক বাবা ছেলে মিলে নিয়ে গেছে তুলে। ধর্ষণ করে মারার চেষ্টা করে, হয়তো দেখেছে কেউ তাই ফেলে রেখেছে ঘরে। বোনকে হুমকি দিয়ে বলে থাকতে চুপ হয়ে, প্রকাশ করলে তোমার বোন যাবে শেষ হয়ে। অভিশপ্ত রাত, কেঁপে ওঠে বুক, ধর্ষণের আঘাতে নিভে যায় সুখ। অবশেষে নেয় হাসপাতালে, শ্বাসকষ্টের কথা বলে। কয়েকদিন চিকিৎসা চলে, অবাক তথ্য ডাক্তার বলে। তার উপর চলেছে পাশবিক নির্যাতন, হিংস্র থাবা সইতে না পেরে অবশেষে মরণ। সাধের পৃথিবী থেকে স্বাদ মিটিয়ে গেল, তার এই জীবনে কি সে পেল? এমনও পশু আছে এই বাংলার ঘরে, বাবা ছেলে মিলিয়ে জঘন্য কাজ করে। কি সুন্দর মেয়ে দেখো একটু চেয়ে, কি মায়াবী মুখ, এরই মাঝে কেমনে খোঁজে অশ্লীলতার সুখ। আত্মীয় স্বজনের কাছেই যদি ধর্ষিত হতে হয়, তাইলে তো নারী আজ কোথাও নিরাপদ নয়। তোমার জন্য পুরুষ জাতি আজ হয়েছে কলঙ্কিত, তোমার জন্য আমরা আজ বড়ই লজ্জিত। এলাকার লোক বলে তারা নাকি আগে থেকেই এসব করে চলে। ধিক্কার জানাই সেই সমাজকে যারা নীরব থাকে এই অপকর্মে। আগে থেকেই যদি এদের বিচার করা হতো, তাইলে কি আর ধর্ষণের সাহস তারা পেত? আইন বিচার ফেলে দাও জনগণের হাতে তুলে, কিসের এত তদন্ত, ডাইরেক্ট মৃত্যুদণ্ড। তৌহিদি জনতা বলে এমন কথা, চললে বোরকা পরে ধর্ষণ হবে কি করে? বোরকা ছাড়া চলে তাই ধর্ষণ হয় বলে। তাদেরকে বলতে চাই, ওন্না রাখার যার জ্ঞান বুদ্ধি নাই, তারও তো আজ কোনো রক্ষা নাই। পর্দার দোহাই দিয়ে বস্তাবন্দি করে কেন রাখতে হবে বাধ্য করে তারে? নিজেকে রাখতে পারো না ঠিক, নজর যায় মেয়েদের দিক, শুধু একবার দেখবে আর মন দিয়ে ভাববে, ভাবনা চিন্তার ভিতরে দিবে যে না করে। ওই লীলা খেলা তোমার ঘুরছে মাথার ভিতর, মুখে যতই তওবা করো কাটছে না সেই ঘোর। দেখলে অন্যায় আওয়াজ তোলো, প্রতিবাদ গড়ে তোলো, গড়ে তুলো প্রতিবাদ, দমে যাবে অপরাধ। চারিদিকে হাহাকার, কোথায় আজ ন্যায় বিচার, কোথায় সেই আইন, কেন আজ ধর্ষকদের শাস্তি হয় না কঠিন? প্রতিবাদ করো, রুখে দাঁড়াও, ধর্ষকদের শিক্ষা দাও, ভেঙে ফেলো নীরবতা, ভাঙো সংশয়, জেগে উঠো নারী, আর নয় ভয়, রুখে দাঁড়ানোর এসেছে সময়। জাগো বাংলাদেশ, জাগো আজ, রুখতে হবে এই পৈশাচিক কাজ। নারীর সম্মান রক্ষা করো, ধর্ষকদের শাস্তি নিশ্চিত করো। আর কতকাল সইবে নারী এই অত্যাচার, আর কতকাল দেখবে তারা এই অবিচার? ধর্ষকদের বিচার যদি ঠিক মতো না হয় দেশে, তাইলে এরকমই ফল পেতে হবে শেষে। শুধু এটাই নয়, সকল অপরাধের যেন সুষ্ঠু বিচার হয়।